Purba Bardhaman জেলার শহর বর্ধমানের বর্ধমান পৌরসভার 14 নম্বর ওয়ার্ড বড় নীলপুর মোড় এলাকায় সেখানকার বাসিন্দা 66 বছরের অর্চনা রায়। তিনি বর্ধমান দক্ষিণ বিধানসভার 237 নম্বর পার্টের ভোটার। দুই ছেলে, ছোট ছেলে মারা গিয়েছেন। বর্তমানে বাড়িতে ছোট ছেলের স্ত্রী, তার সন্তান এবং বড় ছেলে এবং তিনি রয়েছেন। বাড়িতে এখন চারজন ভোটার রয়েছেন। এসআইআর এর এনুমারেশন ফর্ম এসেছে চারজনেরই নামে। আশ্চর্যের বিষয় যে ছোট ছেলে মারা গেলেও তার নামেও ফর্ম এসেছে, কিন্তু জীবিত অর্চনা রায়ের নামে ফর্ম আসেনি। তিনি নাকি ভোটার তালিকায় মৃত, এমনটাই জানা যাচ্ছে। বড় ছেলে সুদীপ্ত পেশায় আইনজীবী। তিনি জানান, বর্ধমান দক্ষিণ 24 পরগনায় বর্ধমান দক্ষিণ বিধানসভায় 2024 সালে লোকসভা ভোট দিয়েছিলেন তার মা। 2002 সালে ভাতার 268 নম্বর বিধানসভা কেন্দ্রের ভোটারও ছিলেন। আর তারপর বর্তমানে তিনি বর্ধমানে দক্ষিণের বাসিন্দা এবং ভোটার। তা সত্ত্বেও তার এবারে এসআইআর এর ফর্ম আসেনি। 237 নম্বর পার্টের বিএলও সুকান্ত মিত্রের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি তাদের বলেন, আপনার মা মৃত, তাই এসআইআর এনুমারেশন ফর্ম আসেনি। এ বিষয়ে ভোটার তালিকায় মৃত অর্চনা রায় বলেন, আমার নাম অর্চনা রায়, আমি জীবিত, আমাকে মৃত দেখিয়ে আমার নাম বাদ দিয়ে দিয়েছে। বিএলও বাড়িতে এলেও সকলের ফর্ম দিল। আমি বললাম আমার ফর্মটা দাও, বললো আপনার ফর্ম নেই, আপনি তো মৃত। আমি বললাম আমি তো মৃত নই, আমি তো গত লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছি, 2002 সালেও আমার ভোটার লিস্টে নাম আছে। নির্বাচন কমিশন তদন্ত করে ভোটার লিস্টে আমার নাম তুলুক। তৃণমূল কাউন্সিলরের নামে আমি একটা মামলা করেছিলাম, ও আমার জায়গা দখল করতে চেয়েছিল, আমরা জিতি, কোর্ট আমাদের জায়গা ফিরিয়ে দেয়, সেই রাগেই আমার নামটা কেটে দিয়েছে কাউন্সিলর। কি বলছেন অর্চনা রায়, শুনবো।
আমি জীবিত, আমাকে মৃত দেখিয়ে ভোটের নাম বাদ দিয়ে দিয়েছে। আমার ছেলে ভোট সবাইকে জানিয়েছে, আর 6 নম্বর ফর্ম পূরণ করে যাতে আমার নাম আসে
আবেদন করেন।
আবেদন করেছি। আমার বিএলওরা এলো, দিয়ে আমি বললাম ফর্মটা আমাকে দাও, বলছে না আপনার নাম কাটা গেল। আর কেন কাটা গেল? বললে আপনি মৃত। আর আমি তো মৃত নই, আমার ছোটো ছেলে মরেছে। বলছে না। তখন আমি বললাম তাহলে রাসবিহারী হালদার আমার নামটা কেটে দিয়েছে, 14 নম্বর ওয়ার্ডের ও বাসি কাউন্সিলর। আমি 2002 সাল থেকে ভোট দিচ্ছি, তারপর এখন গ্রামেও ভোট দিয়েছি, এখন বর্ধমানে ভোট দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ,
2002 সালে কোথায় থাকতেন তখন?
এখানে ভাতারে থাকতাম।
তার আগে? আচ্ছা,
হ্যাঁ, তারপর ভোটের কার্ড তুলে নিয়ে এসে বর্ধমানে আবার ভোট দিতে লাগলাম। দিয়ে এখন দেখছি বিএলও এসে ফর্ম দিলেন আমাকে।
এই যে গত লোকসভা নির্বাচনে আপনি ভোট দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছি, ওই যে আমাদের প্রাইমারি স্কুল আছে এইখানে, হরিপদ,
কোথায় দিয়েছিলেন? এটা আচ্ছা, এটা কোন জায়গা?
এটা বড় নীলপুর মোড়, জিটি রোড স্ট্যান্ড।
এখন আপনার খসড়া যে ভোটার তালিকা বেরিয়েছে বা তখন আপনি দেখছেন নাম নেই,
নাম নেই। দিয়ে আমরা একটু চেঁচামেচি করলাম, তারপর বললে 6 নম্বর ফর্ম পূরণ করুন। আমি সব ইমেলে করে জানালাম, দিয়ে 6 নম্বর ফর্ম পূরণ করে দিয়েছি।
আপনি কি করে জানলেন যে আপনার কাউন্সিলরই এটাকে ইয়ে করেছে?
কাউন্সিলর নামে আমি একটা কেস করে দিয়েছিলাম হাইকোর্টে, ওই বাড়ির সমস্যা নিয়ে।
কিসের জন্য? বাড়িতে কি হয়েছিল সমস্যা?
ও বাড়িতে ও সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছিল আমার বাড়ি,
কি সাইনবোর্ড টাঙিয়েছিল?
যে এটা পৌরসভার জায়গা, আমার অধীনে থাকবে।
সেটা কেন টাঙিয়েছিল?
ওরা দৌড় করে দখল করবে, তৃণমূলই তো বটে।
ওরা কারা? সেই জন্যই আপনার কি এরকম?
হ্যাঁ, সেই রাগে আমার নামটা বাদ দিয়ে দিয়েছে।
শুধু আপনারা কতজন মেম্বার বাড়িতে?
আমরা ছিলাম 3-5 জনা ছিলাম, 5 জনা। তার মধ্যে ছোটো ছেলে মরে গেল, এখন 4 জনাই আছি। ছোটো ছেলেরও কার্ডে ফর্ম এসেছিল, ছোটো ছেলেরও ফর্ম, শুধু আমার আসে না।
আচ্ছা, এনুমারেশন ফর্ম SIR আপনার আসেনি?
হ্যাঁ, না আমার আসে না। দিয়ে আমরা আবার ছোটো ছেলে ফর্মটা আবার জমা দিয়ে দিলাম, বললাম ছেলে তো নাই, তোমরা নিয়ে যাও, ছেলের বউ আছে।
ও মানে মৃত ভোটারের নাম এসছে কিন্তু আপনার আসেনি।
আমার আসে না।
এই যে বাড়ির যখন কেস হয়েছিল তখন কি আপনি করেছিলেন কেসটা?
আমি করেছিলাম কেসটা, অর্চনা রায়।
আপনার নাম কি? তাহলে এখন আপনি কি চাইছেন?
আমার নামটা যাতে তোলা হয় আমি সবাইকে ইমেলে করে জানিয়েছি, 6 নম্বর ফর্ম পূরণ করেছি, যাতে নামটা ইয়ে করুক, আমার নামটা যেন ভোটের নাম উঠে যায়, সেই চেষ্টা করছি। এই মাস্টার।
এখন আপনি আবেদন করেছেন নির্বাচন কমিশনে?
হ্যাঁ, নির্বাচন কমিশন করেছি, এখানে যে বর্ধমানে চার্জে সুব্রত গুপ্ত তার কাছে করেছি, দিয়ে যাতে আমার নামটা ওঠে। 6 নম্বর ফর্ম পূরণ করে জমা দিয়েছি অনলাইনে।
অর্চনা রায়ের বড় ছেলে সুদীপ্তর অভিযোগ, যেহেতু আমার মা 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাসবিহারী হালদারের নামে 2024 সালে কলকাতা হাইকোর্টে একটি মামলা করেন জায়গা সংক্রান্ত, রাজনৈতিক মোটিভেটেড হয়ে আমাদের জায়গা কাউন্সিলর দখল করে নিতে চেয়েছিলেন, আর সেখানে আমরা মামলা করি। পরবর্তীতে মামলায় আমাদের জায়গা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়, আমরা ফিরে পাই জায়গা। সেই রাগবশত উনি তার প্রভাব বিস্তার করে আমার মায়ের নামটা voter list থেকে বাদ দিয়ে দিয়েছেন। মা 66 বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ, তাকে হেনস্থা করার জন্য এই কাজ করছেন। আমরা বিভিন্ন মহলে অভিযোগ জানিয়েছি, সিইও এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল অবজারভার সুব্রত গুপ্তকে আমরা জানিয়েছি। ইতিমধ্যেই বাধ্য হয়ে 6 নম্বর ফর্মে মা নিজের নামও ফিল আপ করেছে। 2021 সালে আমার ভাই মারা যায়, অথচ তার SIR form এলো, কিন্তু আমার মা যিনি জীবিত রয়েছেন তার ফর্ম এলো না। ভাই মারা যাওয়ার পর আমরা সব জায়গায় জানিয়ে এসেছিলাম, তার রেশন কার্ডও আমরা সারেন্ডার করে দিয়েছি, তা সত্ত্বেও ভোটার তালিকায় তার নাম রয়ে গেছে। কি বলেছেন সুদীপ্তবাবু, শুনবো।
আমরা বর্ধমানে দীর্ঘ 30 বছর ধরে বসবাস করছি। আমার মায়ের নাম অর্চনা রায়। তিনি বর্ধমান দক্ষিণে 2024 সালে লোকসভা ভোট দিয়েছেন। 2002 সালে ভাতার 268 বিধানসভা ক্ষেত্রে ভোটার ছিলেন। এত সত্ত্বেও দেখা যাচ্ছে এবারে তার SIR form আসে নাই। আমরা বিএলও সুকান্ত মিত্রর সঙ্গে যোগাযোগ করি 237 নম্বর পার্টে। তিনি বললেন যে আপনার মা আসেন নাই, মৃত। আমরা যথারীতি এর মধ্যে একটা বহু ষড়যন্ত্র রয়েছে, যেহেতু আমার মা 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাসবিহারী হালদারের নামে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন। সেই রাগবশত, পূর্ব রাগবশত উনি তার প্রভাব বিস্তার করে মায়ের নামটা বাদ দিয়ে দেন।
অন্যদিকে কাউন্সিলর রাসবিহারী হালদার কি বলছেন শুনবো।
এই ধরনের কথা আপনাদের কাছ থেকেই শুনলাম। আমি যেটুকু জানি, নির্বাচন কমিশন তো সেখানে তাদের আলাদা আধিকারিক আছে, সেখানে কারো নাম বাদ গেলে তার জন্য তো নির্বাচন কমিশন দায়ী। এটাই বলতে চাই, কারো যদি নাম বাদ থাকে, যে সত্যিকারের বৈধ ভোটার থাকে, তার নাম অবশ্যই তুলতে হবে নির্বাচন কমিশন।
নাম আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি নাকি নাম তোলেননি বা নাম কেটে দিয়েছেন। তিনি ভোট দিয়েছিলেন আগে, তারপর নাম কেটে।
আমার এতটা পাওয়ার হয়ে যাবে আমি কারো নাম কেটে দেবো? এটা ভুল তথ্য এবং এটা বলতে পারি যে বলেছে তার অবশ্যই বিভিন্ন আইন জানা উচিত, কারা নাম তোলে কারা নাম কাটে। যদি আমার কোনো সহযোগিতা লাগে সেক্ষেত্রে অবশ্যই তাকে সাহায্য করব।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।